বকেয়া ডিএ মামলা নিয়ে বিরাট খবর, বিশাল আপডেট এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমি শিবরাম সরকার, nimtitadarshan, সকলকে জানাই নমস্কার। আপনারা জানেন যে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বদল হয়েছে। 2024 সাল প্রায় শেষের দিকে 2025 সালের 7 জানুয়ারি ডিএ মামলার হেয়ারিং রয়েছে। আপনারা এও জানেন যে এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত হয়েছিল, আর এই মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত 15ই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশে বলা হয়েছিল যে মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। বাংলার ডিএ মামলার জন্য জানুয়ারি মাসের 7 তারিখ দিনটি ধার্য করেছিলেন জাস্টিস মাননীয় ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টি। এরপর একেবারে 2025 সালের 7ই জানুয়ারি মামলাটাকে ঠেলে দেওয়া হয়। ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের এই ডিএ মামলা 2025 সালের 7ই জানুয়ারি। আপাতত আমি আপনি সবাই সেই দিনের দিকে তাকিয়ে রয়েছি। 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। প্রথমবার ডিএ মামলায় সুপ্রিম কোর্ট যখন উঠেছিল তখন এই মামলার বিচারপতি মাননীয় মাহেশ্বরী, দীনেশ মাহেশ্বরী এবং মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এই মামলাটা শুনেছিলেন। আবার বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি মাননীয় দীপঙ্কর দত্তের এজলাসে মামলাটি ওঠে। গত বছর মার্চ মাসে মামলাটি ওঠে বিচারপতি মাননীয় দীনেশ মাহেশ্বরী এবং বিচারপতি মাননীয় সঞ্জয় কুমারের এজলাসে। 2023 সালে এপ্রিল মাসে ডিএ মামলার শুনানি শেষবারের মতো উঠেছিল এই দুই বিচারপতির এজলাসে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এর মধ্যে অবসর নিচ্ছেন মাননীয় বিচারপতি দীনেশ মাহেশ্বরী। ওদিকে ডিএ মামলায় সেই প্রথম থেকে যুক্ত থাকা মাননীয় বিচারপতি ঋষিকেশ রায়ও অবসর নিতে চলেছেন 2025 সালের 31শে জানুয়ারি। বন্ধুরা, 2025 সালের 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে ফের এই ডিএ মামলা উঠতে চলেছে, আর ওই মাসে আবার অবসর নেবেন জাস্টিস মাননীয় ঋষিকেশ রায়।
আর সেটা নিয়ে বন্ধুরা বাড়ছে উদ্বেগ। অবসরের আগে ডিএ মামলার বিস্তারিত শুনানি করে নিষ্পত্তি জাস্টিস ঋষিকেশ রায় করে যাবেন কি, তা নিয়ে বন্ধুরা সংশয় তৈরি হয়েছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি পদে দায়িত্ব নিয়েছেন মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না। এই আবহে ডিএ মামলা নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় লিখেছেন যে সোশ্যাল মিডিয়ায় করা এই পোস্টে মলয়বাবু লিখেছেন যে আইনি দেবীর রূপ পরিবর্তন হয়েছে, দেবীর হাতে তরোয়ালের জায়গায় এবার সংবিধান এসেছে। এতদিন দেবীর চোখ বন্ধ ছিল, ফলে ডিএ মামলাটি দৃষ্টিগোচর হয়নি। এবারে আশা করা হচ্ছে আগামী 7/1/2025 তারিখে ডিএ মামলাটা শুনানি হতে পারে। প্রসঙ্গত 2022 সালের 20 তারিখ মে মাসের ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা মানে ডিএ দিয়ে মিটিয়ে দিতে হবে, মামলাতে রায় দিয়েছিল। তবে জয় পেয়েও বকেয়া মেলেনি। উচ্চ আদালতে ডিএর রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও সেটাও খারিজ হয়ে যায়। এরই মাঝে 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2024 সাল শেষের দিকে হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত 2022 সালের 20 মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই প্রেক্ষিতে মামলা শুরু হয়। তারপর আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে যায়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এবারে শুনানির আশায় সকলেই দিন গুনছে। আশা করা যায় অবশ্যই ডিএ মামলায় জয় পাবে সরকারি কর্মচারীরা এবং দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট কর্মচারীদের দুঃখ দুর্দশা এগুলো হ্রাস করবে, দুঃখ দুর্দশা মেটাবে, দিয়ে কর্মচারীদের পক্ষে রায় দিয়ে কর্মচারীদের অধিকার ফিরিয়ে দেবেন, এই আশা ভরসা দেশের সর্বোচ্চ আদালতের কাছে আমরা রাখি। বন্ধুরা, এও জানিয়ে রাখি যে শুধু ডিএ মামলা নয়, শিক্ষক শিক্ষিকাদের বকেয়া বলতে এনআইএস থেকে ডিএলএড করার পর ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে তারা তাদের প্রাপ্য পায়নি। এর পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট থেকে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার রায় দিয়েছেন ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে এরিয়ার সহ ডিএলএড এর বেনিফিট দেওয়ার জন্য। কিন্তু বন্ধুরা, জিতার পরেও এখনো পর্যন্ত অর্ডার হয়নি। আশা করা যায় শিক্ষা দপ্তর দ্রুত অর্ডার করবেন, এই আশা ভরসা রাখছি। শিক্ষকদের স্বার্থে এই রায় হলেও এই রায় পুরো সমাজের স্বার্থে, আগামী দিনের ভবিষ্যতের স্বার্থে। দেখা যাক সরকার কি করে। অবশ্যই ন্যায্য বিচারের প্রতি আমরা ভরসা রাখি, আমরা ন্যায্য বিচার পাবো এই আশা ভরসা রাখছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। nimtitadarshan channel প্রত্যেকটি দর্শক আমার কাছে অত্যন্ত অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত প্রিয়। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার পথপ্রদর্শক। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ব্যাস এইটুকুটা। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। আবার পরবর্তী আপডেট নিয়ে হাজির হব, কথা দিলাম।